2 মাসের বাচ্চাকে রেখে আমি একটা টোটো চালকের সঙ্গে পালিয়ে গিয়েছিলাম। স্বামীর থেকে ওই টোটো চালককেই আমার মনে হয় বেশি ভালো লাগতো। তো বাড়ি থেকে পালিয়ে যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম কিছু সোনার গহনা এবং নগদ 3 থেকে 4 লক্ষ টাকা ক্যাশ। বেশ ভালোই চলছিল আমাদের দিনগুলো, কিন্তু প্রায় 2-3 মাস যাওয়ার পর একটা সমস্যা দেখা দিল আমাদের জীবনে। আমি যত টাকা পয়সা এবং গয়নাগাটি নিয়ে এসেছিলাম সেগুলো প্রায় সবই শেষের পথে। আর এপাশে আমার প্রেমিকও কিন্তু টোটো চালানো ছেড়ে দিল। কী করব বুঝে উঠতে পারছি না। ঠিক তার 2-3 দিন বাদে আমার ওই প্রেমিকটি নিখোঁজ হয়ে যায়। তাকে কোথাও খুঁজেই পাচ্ছি না। মাথায় আকাশ ভেঙে পড়লো আমার। আমি তাকে এপাশে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছি। এর মধ্যেই একটা অচেনা নাম্বার থেকে আমার কাছে ফোন আসে। আমি কলটা রিসিভ করে বললাম, হ্যালো, কে বলছেন? ফোনের অপর প্রান্ত থেকে উত্তর আসলো, আমি ঝন্টু। আমি অনেক উদ্বেগ আর উৎকণ্ঠার সুরে বললাম, এই তুমি কোথায় চলে গিয়েছো গো? তোমাকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তখন ফোনের অপর প্রান্ত থেকে আবারও উত্তর আসলো, আমি আর ফিরবো না। এই কথাটা শুনে আমি কি করব বুঝেই উঠতে পারছিলাম না। সে আরও বলল যে সে নাকি এখানে ফিরবে না, সে তার বউ বাচ্চার কাছে চলে গেছে। আমি শুনে তাকে বললাম, তুমি বিবাহিত? ও তখন বলল, হ্যাঁ, আমার বউ বাচ্চা সবই আছে, আমি আমার ফ্যামিলির কাছে ফিরে এসেছি। এতদিন তোমার সঙ্গে আমি মজা করছিলাম। আমি রীতিমতো তার হাতে পায়ে ধরে কান্নাকাটি করার মতন পজিশন করে বললাম, তুমি প্লিজ ফিরে এসো, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। কিন্তু তার মুখে একটাই উত্তর যে সে না কখনোই ফিরবে না, তার পক্ষে ফেরা আর কখনোই সম্ভব হবে না। কথাটা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কী করব কিছুই ভেবে উঠতে পারছি না। বেশ কিছুদিন যাওয়ার পর মনে মনে ভাবলাম যে না, আমি আবার আগের স্বামীর কাছেই আমি আবার ফিরে যাব। যেই ভাবলাম সেই কাজ। তো ফিরে এলাম আমি আমার আগের স্বামীর কাছে। এসে দেখি আমার সন্তানকে আমাদের সংসারের যে কাজের মেয়ে সে আমার সন্তানকে সামলাচ্ছে, আর ওপাশে আমার স্বামী অফিসের কাজকর্ম নিয়ে ঘরের মধ্যে ব্যস্ত আছে। মাথা নিচু করে আমি আমার স্বামীর পায়ে ধরে ক্ষমা চাইলাম। বললাম, ফিরে এসেছি আমি, আমাকে ক্ষমা করে দাও। খানিকটা তাকিয়ে আমার স্বামী আমাকে তাচ্ছিল্যভাবে বলল, কে আপনি, কোথা থেকে এসেছেন? আরও বলল, ক্ষমা চাওয়ার কিছু নেই, কী কারণে এসেছেন সেইটাই বলুন। আমি বললাম, আমি আমার স্বামী সন্তানের কাছে ফিরে আসবো না তো কার কাছে ফিরে আসবো? সে আমাকে বলল, আমি যেন আমার নতুন স্বামীর কাছে ফিরে যাই, সে নাকি আবার নতুন করে বিয়ে করেছে। সেই কথাটা শুনে তাকে আমি বললাম, তুমি কি বলছো, সত্যি কথা বলছো? সে বলল, সত্যি বলছি না তো কি মিথ্যে বলছি? তো এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি বললাম, তাহলে আমার সন্তানকে দাও, আমি চলে যাচ্ছি এখান থেকে। আমার স্বামী আমাকে বলল, তুমি যদি এখান থেকে না যাও, এক্ষুনি আমাকে ঘাড় ধাক্কা ধরে বাইরে বার করে দেবে। তো আমিও সেরকম জোর গলায় তার সঙ্গে কথা বললাম এবং চেঁচিয়ে বললাম, তুমি যদি আমার সন্তানকে না দাও, তাহলে আমি আর কোথাও ফিরে যাব না। কথাটা শুনে আমার স্বামী আমাকে ঘাড় ধাক্কা ধরে তক্ষুনি বাড়ি থেকে বের করে দেয় এবং বলে, বেলজ্জাহীন মহিলা কোথাকার, আমার সামনে আর কখনো আসবি না। সত্যি ইদানিং পরকীয়াতে বেশি জড়াচ্ছে মানুষ নিজেকে। সবাই সাবধানে থাকবেন। আপনার একটা ভুলে আপনার সাজানো সংসার কিন্তু তছনছ হয়ে যেতে পারে। আমার জীবনের সাথে কিন্তু এই গল্পের কোনো মিল নেই। সমাজে এখন পরকীয়াটা বেশি পরিমাণে হচ্ছে, তাই আমি আমার ব্লগের মাধ্যমে এই গল্পটি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে কোনো অংশে, অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকের মতন সবাইকে টাটা।